না ভাইয়া।
আপনি পাইছেন কি জানেন? 1000 টাকার বাজার প্লাস 10,000 টাকা।
যাক মাশাআল্লাহ,
1000 টাকার বাজার প্লাস 10,000 টাকা পাইছেন। আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আসলে আপনি যে এত বড় একটা পুরস্কার পাবেন, আমরা অনেকেই দিছি, কিন্তু এত বড় একটা পুরস্কার কেউ পায়নি।
জি ভাইয়া।
আপনি আমাদের মধ্যে সবচেয়ে বড় পুরস্কারটা আপনি পাইছেন।
জি ভাইয়া।
মন থেকে বলেন কেমন লাগছে?
ভালো লাগছে।
আসেন, আগে আপনাকে আমি টাকাটা দেই। ভাই দাঁড়ান তো একটু। ভাই এক মিনিট দাঁড়ান, এক মিনিট সময় দিবেন?
জি বলেন।
একটু গাড়িতে নামে আসছেন, কথা বলতাম।
জি বলেন ভাই।
গাড়ি কি আপনার নিজের?
না ভাই, ভাড়ার গাড়ি।
আচ্ছা, একটু আপনার সময় নষ্ট করবো, সময় দিয়ে যাবে 5 মিনিট?
অবশ্যই ভাই বলেন।
আপনার নাম কি?
সাজ্জাদ মোল্লা।
সাজ্জাদ মোল্লা। আচ্ছা, এই যে গাড়ি চালাইতেছেন, আজকে সারাদিন কয় টাকা কামাই করতেছেন?
হয় ভাই 200-300 টাকা হয়, এবার কতদিন হয় না।
আজকে কি রোজা আছেন?
জি ভাই রোজা।
রোজা তো।
রোজা।
যাক, আপনার জন্য একটা পুরস্কার আছে, কম বেশি এর ভিতরে একটা অ্যামাউন্ট আছে, সব কটার ভিতরে একটা অ্যামাউন্ট আপনি পাবেন।
জি ভাই।
কপাল ভালো হইলে সর্বোচ্চ 10,000ও পাইতে পারেন, সর্বনিম্নে আপনি ধরেন 1000 টাকার বাজার পাবেন, প্লাস 200, 500, 1000 টাকা পাবেন, যে কোনো একটা পাবেন।
জি ভাই। হুম। জি ভাই।
আমরা চিন্তা করতেছি যাদের গাড়ি খালি এদেরকে আমরা ডাকতেছি। তো আপনার গাড়ি খালি পাইলাম, আপনি কি একটা গেম খেলবেন আমাদের সাথে?
জি ভাই। জি ভাই খেলবো।
একটা পুরস্কার, এটা কোনো দাম না।
আচ্ছা ঠিক আছে, খেলবো।
হ্যাঁ, এই দেখেন এই জায়গায় কি আছে কোন তো দেখাই। আল্লাহ আছে, শাশুড়ি আছে, ছেলে আছে, আল্লাহ, মা বাবার দোয়া, বউ, মেয়ে আছে,
হুম। শাশুড়ি আছে, ছেলে আছে, আল্লাহ, মা বাবার দোয়া, বউ, হুম,
এই যে আল্লাহ আছে, বাবা আছে, আপনার মা আছে।
আছে, বাবা আছে, মা আছে।
আপনার যারে পছন্দ হয় আপনি এইখান থেকে আপনার দিলাম, আপনি এখান থেকে বাইসে একটা নেন,
জি।
আপনার যেটা পছন্দ হয় এখান থেকে বাইসে একটা নেন, আপনার যেটা পছন্দ হয়।
আচ্ছা ভাই, আমি এটা নিলাম।
বুঝছেন?
জি ভাই।
দেখি তো এদিকে আছে তো ভাই। নিছেন তো, বুঝে শুনে নিছেন?
জি ভাইয়া দেখেন আপনি, ইনশাল্লাহ দেখেন আপনি।
পুরস্কার সব করার ভিতর কম বেশি আছে। আচ্ছা, সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
ওই যে 300 টাকা ইনকাম করছি, কতদিন হয় আবার হয় না।
300 টাকা। এই মালিককে দিয়ে লাগে কয় টাকা?
মালিককে ধরেন 250 টাকা ভাড়া দিতে হয়।
250 টাকা। 300 টাকা কামাই করলে এইদিকে কি কোনো কেনাকাটা করছেন?
জি ভাই। না, এখনো কেনাকাটা হয়নি।
আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
জি।
কয় ভাই বোন আপনারা?
4 ভাই বোন।
পড়াশোনা করেন?
জি।
আচ্ছা, তা দেখেন তো আপনি কি পাইছেন। ওই দর্শক বন্ধুরা, আপনি কি পাইছেন বলেন তো, বলতে পারবেন, ভাবতে পারবেন?
না ভাইয়া।
আপনি পাইছেন কি জানেন? 1000 টাকার বাজার প্লাস 10,000 টাকা।
যাক মাশাআল্লাহ,
1000 টাকার বাজার প্লাস 10,000 টাকা পাইছেন। আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
আসলে আপনি যে এত বড় একটা পুরস্কার পাবেন, আমরা অনেকেই দিছি, কিন্তু এত বড় একটা পুরস্কার কেউ পায়নি।
জি ভাইয়া।
আপনি আমাদের মধ্যে সবচেয়ে বড় পুরস্কারটা আপনি পাইছেন।
জি ভাইয়া।
মন থেকে বলেন কেমন লাগছে?
ভালো লাগছে।
আসেন, আগে আপনাকে আমি টাকাটা দেই।
এটা আপনি ধরেন।
জি ভাই।
কত পাইছেন?
10,000 টাকা।
10,000 টাকা। আপনি নিছেন কি? আল্লাহ এবং মা বাবার দোয়া।
মা বাবার দোয়া। জি ভাই।
ধন্যবাদ। আপনি এই টাকা দিয়ে ভাই কি করবেন
আমি তো গাড়ি ভাড়া চালাই ভাই, আর 20,000 টাকা হলে আমি একটা ভ্যান কিনতে পারতাম নিজের জন্য।
বুঝি না।
সে আমি তো গাড়ি ভাড়া চালাই, আর আমার 20,000 টাকা হলে 30,000 টাকা দিয়ে আমি একটা ভ্যান কিনতে পারতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কপাল। আপনি 10,000 টাকা এটা আপনার আজকে।
মাশাআল্লাহ।
আপনি আজকে আমাদের যতগুলো পুরস্কার দিয়েছি সবচেয়ে বড় পুরস্কার আপনি পাইছেন। এই টাকাটা আপনি এখন কি করবেন? সত্য কথা বলবেন, রোজার দিন কি করবেন টাকাটা দিয়ে?
আমি আর 20,000 টাকা পাইলে এই 10,000 টাকা দিয়ে একটা ভ্যান কিনতাম।
আর 20,000 টাকা হইলে আপনি একটা ভ্যান কিনতেন, মানে আপনার মানে নিজের গাড়ি নাই, আপনি অন্যের গাড়ি ভাড়া করে চালান।
জি ভাই। জি ভাই, জি।
ভাই রান টান দেন। আপনি অন্যের গাড়ি ভাড়া করে চালাচ্ছেন, এখন নিজে একটা গাড়ি কিনতে পারলে আপনার কাছে অনেক ভালো হইতো।
জি ভাই। জি ভাই, এটাই বলতেছি।
ধন্যবাদ। এবার দর্শকদের প্রতি এবারে বলি, এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করেন, প্রতিটা শেয়ারে আমি 10 টাকা দিব, কথা দিলাম। যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে 10 টাকা পাবে। যদি মনে করেন যে 1000 শেয়ার হয় তাহলে কত পাবে? 1000 শেয়ার হইলে 10,000 টাকা।
1000 শেয়ার হলে 10,000 টাকা। জি।
যদি 2000 শেয়ার হয় সর্বনিম্নে তাহলে কত? 20,000 টাকা। তাহলে 20,000 টাকা দিব।
20,000 টাকা ভাই।
যদি কয়ে বলে 1 লক্ষ শেয়ার হয় তাহলে কত হয়? 10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা ভাই।
যদি আমার এই একটা গাড়ি আছে, গাড়িও বিক্রি করে দেয়া লাগে, আমি কথা দিলাম দেবো, এই গাড়ি বিক্রি করে দেয়া লাগে, দর্শককে কথা দিলাম। তবে আমার কার্ড দিয়ে যাচ্ছি, এটা আমার ভিজিটিং কার্ড, হ্যাঁ, পার্সোনাল নাম্বার, এই নাম্বার।
জি ভাইয়া, ঠিক আছে দেন।
আর তোমার এই যে পুরস্কার আছে, 1000 টাকা বাজার আছে, তারা তরমুজ নাও, পাইছে নাও, কারণ অনেক তরমুজ আছে তো, ভালো হোক খারাপ হোক সেটা তোমার।
জি ভাইয়া দেন।
নিছো এইখান থেকে কি দিছি কত?
জি।
এটা ধরো, দুই প্যাকেট হুলির গুঁড়া,
ফুলের গুঁড়ো। ওই যে বাচ্চারা কি ঈদের কেনাকাটা করছে।
সাইডে সাবান,
আচ্ছা, এখানে ভাইয়া।
ধরার জায়গা নাই, সাইডে সাবান, হ্যাঁ, এক প্যাকেট সেমাই,
চারটে সাবান, এক প্যাকেট সেমাই।
তরমুজটা নাও, হাতে নাও, তরমুজটা হাতে নিল।
এই যে চিনি আছে, এই যে আছে, এই যে আছে চাউল, ঠিক আছে?
আচ্ছা ভাই।
চাউলটা ব্যাগটা মানে ছিঁড়ে গেছে, 5 কেজি চাউল আছে।
জি ভাই, ঠিক আছে। জি ভাই।
আপনি সারাদিন ইনকাম করছেন কয় টাকা?
300 টাকা ভাই।
300 টাকা। আপনি পায়ে খুশি?
জি ভাই, অনেক খুশি।
দর্শক একটা হাসি দেন, পায়ে পায়ে মন থেকে খুশি।
ঠিক আছে ভাই, আমি অনেক খুশি। জি ভাই, অনেক খুশি।
আমরা যেন এরকম কাজ আরো করতে পারি, এরকম ভিডিও আমরা আরো জানি বানাইতে পারি, ঠিক আছে?
হুম।
আপনাকে যে এই ভিডিওটা করতেছি, অনেকে বলে ভাই তা মানুষকে এত টাকা পয়সা দেয় কেন ভিডিও করেন?
জি ভাইয়া।
এই ভিডিও করার উদ্দেশ্য কি? এই ভিডিওটা আমাদের মানে যে পরিমাণ মানুষই দেখবে, ওই দেখলে আমাদের কিছু টাকা ঢুকে অ্যাকাউন্টে, ওই টাকা দিয়া আমরা কিছু পকেট থেকে ভরে আর একটা অসহায় মানুষের পাশে থাকতে পারবো।
জি ভাইয়া, অনেক খুশি ভাইয়া।
আপনি খুশি? আপনার মতো অনেকেই খুশি হবে। আশা করি এই ভিডিওটি দর্শক বন্ধুরা বেশি বলবেন, আপনারা শেয়ার করবেন। ওকে ভাই, তো এগুলো নেন।
ও রাজু ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, ঠিক আছে।
তো এগুলো ভরেন।